আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই আমার সোনার বাংলাদেশ। বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ, দেখলে প্রাণ জুড়িয়ে যায়, দেখার মতো সব কিছুই আছে। আমার দেশে নাই বলতে এমন কিছুই নাই। যাদের টাকা আছে তারা সব কিছুই করতে পারে আমার দেশের ভিতরে, আর যাদের নাই তারাও সমস্যা নাই, কারণ আমার দেশে সব কিছুই আছে জেনে তারাও অনেক খুশি যে সব কিছুই আমার দেশে আছে। আমার দেশটা এমন একটা দেশ, এমন কিছু নাই ফলন থেকে নিয়ে যে কোনো কিছু হয় না, সব কিছু, সব রকমের সবজি, সব রকমের ফল আমাদের দেশের মাটিতে হয়। এটা হলো সোনার বাংলাদেশ। যাচ্ছি আমার আমার গন্তব্যস্থানে, ঢাকা শহর একটু দেখতে দেখতে চলে যাব আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে। সেখানে গিয়েও যতটুকু পারি আমি আপনাদেরকে অনেক কিছু শেয়ার করার ইচ্ছে আছে, ডিপেন্ড করবে কতটুকু সময় আমি পাই সময়টার ওপর। আমি তো আপ্রাণ চেষ্টা করব, যেহেতু অনেকদিন পর দেশে আসতেছি, মোটামুটি কিছু দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আর নিজেরও কিছু কাজগুলো আছে পার্সোনাল, সেগুলো করে নিব। খুব ভালোই লাগছে, খারাপ লাগছে না। ঘুরতেছি, ঘুরতে ঘুরতে অনেকদিন পর দেখতে যা ভালো লাগে, অনেক কিছু ভালো লাগে। দেশেও আগের থেকে অনেক উন্নত হয়েছে, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। রাস্তাঘাটে তো একটু যানজট আছেই এবং থাকবেই, কারণ যেহেতু আমরা অনেক, আমাদের দেশে প্রচুর মানুষ। চলে আসলাম ঢাকা শহর দেখতে দেখতে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সিটিতে ঢুকে গেলাম। দেখুন আমাদের ব্রাহ্মণবাড়িয়া আমাদের ঢাকা শহরের মতোই অনেক ব্যস্ত এলাকা, প্রচুর মানুষ, অনেক পুরোনো শহর তো, এখানে মানুষের অনেক বসবাস করে। মানে কি বলবো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এত মানুষ আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরে। বিভিন্ন জায়গার থেকে এসে এখানে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে সবাই। এবং সে আগের ব্রাহ্মণবাড়িয়া এখন আর নাই, এখন ব্রাহ্মণবাড়িয়া অনেক পরিবর্তন হয়ে গেছে। নিজের চোখে দেখলে বোঝা বোঝা যায় আর কি যে কত পরিবর্তন আসছে আমাদের এলাকা ব্রাহ্মণবাড়িয়াটা। যতই দেখি যেন মুগ্ধ হয়। দেখবো আর অনেক কিছুই, শুধুমাত্র ঢুকলাম মাত্র, যে কতদিন থাকবো কিছু না কিছু কোথাও না কোথাও যাব, কিছু না কিছু শেয়ার করব এবং আপনাদেরকে দেখাবো। তাইলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কত সুন্দর একটা শহর, না দেখলে বুঝবেন না। আর কত মানুষ, কি পরিমাণ মানুষ। সাথে থাকবেন, দেখবেন সব কিছু ইনশাল্লাহ। দেখাবো আমি আপনাদেরকে অনেক কিছুই।
ইচ্ছে আছে আর কি, ডিপেন্ড করবে সময় কতটুকু পাই আর না পাই সেটার উপর। তারপরও আপ্রাণ চেষ্টা করব, চেষ্টা কোনো ত্রুটি করব না। খুব শীঘ্রই চলে আসবো আমাদের বাসায়। একেবারে মহল্লার ভিতরে ঢুকে গেলাম, চলে আসলাম। এলো আমাদের বাসা ব্রাহ্মণবাড়িয়া। ফাইনালি ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও অনেক কিছু দেখাবো, রেস্ট নেই ইনশাল্লাহ। আগামীকাল ইনশাল্লাহ দেখবো আরও অনেক কিছু, নতুন নতুন কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।